ये सावन फिर बरसातें ले आया है।
বাইরে বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টিতে আমি গা ভিজাবো না, এটা কি কখনো হতে পারে? বৃষ্টি নামলেই তো ভিজতে মন চায়। যেহেতু গ্রামের বাড়ি আসছি সেহেতু বৃষ্টি আসবে আর আমি ভিজবো না। বৃষ্টিতে ভিজেই চলে গেলাম জাম্বুরা পারবো। গাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো জাম্বুরা ধরছে, তাই একটা জাম্বুরা পেরে বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল করে জাম্বুরা মাখা খাবো। দুপুরবেলায় প্রচণ্ড বৃষ্টি হওয়ায় বৃষ্টিতে ভেজার জন্য মন অনেক আনচান আনচান করতেছিল, তাই বৃষ্টিতে ভিজতে নামে গেলাম। এদিকে আমার বৃষ্টি ভেজা দেখে সবাই অনেক উৎসাহিত হচ্ছিল, আমি বৃষ্টিতে ভিজতেছি আর সবাই ঘর থেকে উঁকি মেরে মেরে দেখছে। ছোটোবেলায় স্কুল যাওয়ার ভয়ে যেদিন বৃষ্টি আসতো ওই দিন শুধু বৃষ্টিতে পিছলা খাইয়ে পড়তাম ইচ্ছা করে, কিন্তু আজকে আর ইচ্ছা করে পড়া লাগে নাই, এমনিতে কয়েকবার পিছলা খেয়ে পড়লাম। অনেকদিন পর বৃষ্টিতে ভিজছি, নিজেকে কন্ট্রোলও রাখতে পারলাম না, শুধু পিছলা খেয়ে বারবার পড়ে যাচ্ছি। আমার একটা ভিডিও আছে ফেসবুকে আপ দিয়েছি, সেখানে আপনারা দেখবেন আমি কিভাবে বারবার পিছলা খেয়ে পড়ে যাচ্ছিলাম। নতুন পানি পেয়ে মনটা খুব ভালোই লাগছিল, তাই আসতে মন চাইছিল না, অনেক ভিজতে ভালো লাগছিল। তারপরও চলে আসলাম, ঠান্ডা লাগবে, কারণ হঠাৎ করে বৃষ্টিতে ভিজলে তো অবশ্যই ঠান্ডা লেগে যায়। আর এই প্রথম গাছের জাম্বুরা পেরে এনেছি, খাবো, এই বছর আর খাওয়া হয়নি। জাম্বুরা ঠিকমতো বাতি হয়েছে কিনা সেটা নিয়েছিলাম অনেক আপসেট, কিন্তু আস্তে আস্তে দেখলাম যে না, অতটাও খারাপ হয়নি, মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে, কিন্তু আরও কিছুদিন পর আরও ভালো হবে, কারণ এখনও জাম্বুরার ভেতরে তেমন একটা লালও হয়নি।
মামা হ, আয়শা কি খাচ্ছ?
আর জাম্বুরা।
জাম্বুরা কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? তুমি খাও না? এই ছেলে, তুমি কি খাচ্ছ?
জাম্বুরা।
জাম্বুরা খাও? কেমন লাগে? মজা? ভেরি গুড, খাও।
কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, দেখেন জাম্বুরার ভেতরে তেমন কয়েকটা বিচি হয় নাই, খুব হালকা পাতলা বিচি হয়েছে। আমি তো একটু বসে বসে এমনিতেই খাইতে চাইছিলাম, কিন্তু দেখতেছি না এভাবে তেমন একটা মজা আসতেছে না। জাম্বুরা লবণ মরিচ দিয়ে না খেলে কি হয়, একটু ঝাল ঝাল করে লবণ মরিচ বেশি করে দিয়ে মাখিয়ে খেতে যে একটা টেস্ট আছে সেটা কি এভাবে খাওয়ার মধ্যে আছে? তাই লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেলাম। আর এটাই ছিল আমার আজকের ছোট্ট একটা মিনি ব্লগ। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।